বাংলাদেশ ক্রিকেটের একটা প্লেয়ারকে দেখলে আমার খুব দুঃখ লাগে। আমি বলছি এনামুল হক বিজয়ের কথা, যাকে নিয়ে মানুষ গত 2 বছর যাবৎ বহুত আলোচনা সমালোচনা করেছে। সে ছিল পরপর 2 সেশনে সর্বোচ্চ রানের মালিক, যদিও গত সেশনে সম্ভবত দ্বিতীয় সর্বোচ্চ ছিল। তো যার ব্যাটে ঘরোয়া লিগে বাংলাদেশের এত রান, সে কেন জাতীয় দলে গেলেই, জাতীয় দলে সুযোগ পেলে নিজেকে কেন মেলে ধরতে পারতেছেন না? আমার মনে হয় এনামুল হক বিজয় তার নিজের কপাল নিজেই পুড়ছেন। হয়তো বাংলাদেশের ক্রিকেটে এটাই তার শেষ সুযোগ ছিল এবং এখানে হয়তো তার কেরিয়ার থেমে যেতে পারে। আমার যদি চিন্তাধারা কিংবা আমার যদি ভাবনাটা সঠিক থাকে তবে সম্ভবত এখানেই এনামুল হক বিজয়ের কেরিয়ারটা শেষ হয়ে যাবে। কেননা এনামুল হক বিজয় ডিপিএলে যে পারফরমেন্স করেছে সেটা ছিল ওয়ানডে ফরম্যাট, এবং অনেকেই বলেছেন যে এনামুল হক পারফরমেন্স করেছেন ওয়ানডে ফরম্যাটে, কিন্তু তাকে খেলিয়েছে টেস্ট। আমার প্রশ্ন হচ্ছে, যে ব্যাট চালাতে জানে, যার স্কিল আছে, সে ওয়ানডে এবং টেস্ট দুটোই খেলতে পারে। দুটোর ভিতরে খুব একটা পার্থক্য নেই, পার্থক্য শুধু যতটুকু রয়েছে টেস্টে একটু ধৈর্যটা বেশি ধরতে হয়। আপনার যদি স্কিল থাকে, আপনি হয়তো যেখানে 150 রান করতে পারতেন সেখানে অন্ততপক্ষে 100 রানও করতে পারতেন, আপনার ব্যাটটা অন্ততপক্ষে সঠিকভাবে চলতো। আমি এনামুল হক বিজয়কে যতবার প্রত্যাবর্তনে দেখেছি বাংলাদেশ জাতীয় দলে, মনে হচ্ছে যেন তিনি বোলিংয়ের সামনে আত্মসমর্পণ করছেন। তিনি ব্যাট চালাতে অভ্যস্ত নন, কিংবা তিনি ডিফেন্স সিস্টেমটাকে কীভাবে ডিফেন্স করতে হয় সেই স্কিলটা তার ভিতরে নেই। তার বডি ল্যাঙ্গুয়েজ বা বডি মুভমেন্টটা পারফেক্ট না, যেটা একটা পারফেক্ট ব্যাটারের জন্য প্রয়োজনীয়, সেই আদর্শটা তার ভিতরে নেই। কেননা তিনি যখন বল ডিফেন্স করেন মনে হচ্ছে যেন ভয়ে পুরো কাঁপতে থাকেন। তো এই ধরনের খেলোয়াড় একটু পারফরমেন্স করেই মিডিয়াতে এসে বারবার আবেগ দেখায়, বলে যে আসলে উপযুক্ত সুযোগ পাওয়া হয় না। আমি দেখেছি বিভিন্ন দেশের, বহির্বিশ্ব অন্যান্য দেশের, বিশেষ করে ইন্ডিয়ার কথা যদি বলি, যে প্লেয়ারগুলো জাতীয় দলে চান্স পায়, পাওয়ার সাথে সাথে প্রথম ম্যাচে হয়তো 50 বা সেঞ্চুরি মেরে বসে থাকে। তার মানে হচ্ছে তাদের চিন্তাধারাই হচ্ছে আমি এই সুযোগ পেয়েছি, আমাকে এই সুযোগ কাজে লাগাতে হবে এবং এই সুযোগ কাজে লাগাতে হলে আমাকে পারফরমেন্স করতে হবে। আর আমাদের দেশের প্লেয়াররা যখন জাতীয় দলের সুযোগ পায় তখন তারা বলে যে আমাকে দিনের পর দিন সুযোগ দিতে হবে, আমি এখান থেকে আস্তে আস্তে স্কিল বাড়িয়ে পরীক্ষিত হয়ে উঠব। তা আমার প্রশ্ন হচ্ছে, আপনি আপনার স্কিলের কাজটা করবেন, আপনার ডিপিএল বলেন বা ঘরোয়া লিগ বলেন, আপনি সেখান থেকে স্কিলকে আপনার ডেভেলপ করে, আপনি নিজেকে ডেভেলপ করে তখনই তো আপনি জাতীয় দলে আসবেন। জাতীয় দলে এসে হচ্ছে আপনার প্রমাণের জায়গা, আপনি জাতীয় দল আপনাকে প্রমাণ করবেন। জাতীয় দল তো আপনাকে স্কিল শেখাবে না, কিন্তু এখানে কিন্তু আপনার পিছনে ইনভেস্ট করবে না যে আপনাকে বছরের পর বছর রেখে আপনাকে শেখাবে। আপনার জন্য দল যে কোনো সময় যে কোনো খেলায় চাপে পড়বে। আপনার এখানে জায়গাটাই হচ্ছে পারফরমেন্সের। পারফরমেন্স করবেন, থাকবেন, পারফরমেন্স করতে পারবেন না, চলে যাবেন, সোজা বিদায়। এনামুল হক বিজয়ের আমার মনে হচ্ছে যে কেরিয়ারটা এখানেই শেষ। অনেকে বলছে যে তাকে হচ্ছে ওয়ানডে ফরম্যাটে না খেলিয়ে কেন টেস্টে খেলানো হয়েছে। ওয়ানডে ফরম্যাট এবং টেস্টের ভিতরে আহামরি কোনো ডিফারেন্স নেই, কোনো পার্থক্য নেই। যদি কেউ স্কিল থাকে এবং সে নিজেকে প্রমাণ করার ইচ্ছে নিয়ে মাঠে নামে, তাহলে সে অবশ্যই নিজেকে প্রমাণ করতে পারবে। যেটা এনামুল হক বিজয় ব্যর্থ হয়েছেন বারবার। আমি যতটা তার দ্বিতীয় ম্যাচের ফার্স্ট ইনিংসে দেখেছি, পরপর প্রথম যে একটি বলে ক্যাচ স্লিপে ক্যাচ দিয়েছেন, কিপার হয়তো মিস করেছেন, পরবর্তী আরেকটা বল সেমভাবে তুলে দিয়েছেন, ধরতে পারেনি, তারপরের বলেই সম্ভবত বোল্ড আউট হয়েছে। তো এ ধরনের খেলোয়াড় যারা যারা আসলে একটা টেস্ট ক্রিকেটের যে টেম্পারমেন্টই বুঝে না, তারা বছরের পর বছর কিসের ক্রিকেট খেলে? এদের তো ক্রিকেট নলেজ নাই বললেই চলে। এদের চেয়ে আমাদের গ্রামের পোলাপান অনেক ভালো খেলে। মাঝে মাঝে গ্রামের পোলাপানকে আউট করতে অনেক কষ্ট হয়, অনেক কঠিন বল, তাও ওনারা চার ছক্কা মেরে দেয়। তো আমি মনে করি যে বোর্ডকে দায় দিয়ে কোনো লাভ নেই। এনামুল হক নিজেই তার নিজের কেরিয়ার নষ্ট করেছেন, নিজেই তার নিজের কেরিয়ার নষ্টের পিছনে দায়ী। এবং শুধু এনামুল হক বিজয় নয়, বাংলাদেশের যত খেলোয়াড় আছে তারা সবাই মনে করে যে জাতীয় দলে এসে তারা দিনের পর দিন রান করুক আর না করুক, তাদেরকে এখানে সুযোগ দিতে হবে, থাকতে হবে, দেন তারা স্কিল করবে। এবং দিন শেষে কয়েক ম্যাচ খেলার পরে বলবে আমরা এখনও শিখতেছি, আমরা আরও শিখবো। জাতীয় দল শেখার জায়গা না, জাতীয় দল হচ্ছে পারফরমেন্সের জায়গা। মানে হচ্ছে আপনি একটি গাছ লাগাচ্ছেন, গাছটাকে পরিচর্যা করছেন, পরিচর্যা করার পর গাছটা যখন পরিপক্ক হবে তখন আপনাকে ফল দিবে, আর এই ফল দেওয়ার জায়গাটাই হচ্ছে জাতীয় দল। আপনাকে জাতীয় দলে এসে রেজাল্ট দিতে হবে, তাহলেই আপনি জাতীয় দলে টিকে থাকতে পারবেন। আমি আশা করি এনামুল হক বিজয় এটা নিয়ে পরবর্তীতে স্কিল নিয়ে কাজ করবেন, নিজের কনফিডেন্স আরও গ্রো করবেন। যদি পারেন হয়তো জাতীয় দলে ফিরবেন, আর যদি না পারেন তাহলে কেরিয়ার তার এখানেই শেষ। তবে বিসিবি চাইলে আরেকটা জিনিস পারে, সেটা হচ্ছে এনামুল হক বিজয়কে ওয়ানডেতে কয়েকটা ম্যাচের সুযোগ দিতে পারে। তবে আমি এর পক্ষে আমি না, কেননা তার যে ডিফেন্স সিস্টেম বা বল খেলার যে জন্য যে বডি মুভমেন্ট বা যে সাহসটা দরকার সেটা তার ভিতরে নেই।